দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা। যারা একটু কম দামে সাউন্ড সিস্টেম করতে চায়, হ্যাঁ, চার চ্যানেলের পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ, কম দামে চাই। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এইগুলো প্রাইস কেমন হয়?
এটা হলো খুবই মোটা ম্যাগনেট, চারশো আশি, চার ইঞ্চি ভয়েস কয়েল, ওয়াটার প্রুফ, এটা এমবোস পেপার ওয়াটার প্রুফ।
হ্যাঁ
বরাবরই সব জায়গায় থাকে, টিস্যু থাকে এগুলি, কিন্তু এটা কিন্তু আমরা জিন্স কাপড় দিয়ে দিচ্ছি, নতুন অবস্থায় ফিটিং করা রাখছি।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা যদি কেউ কেউ নেয়, পুরো যেভাবে আসে আপনার সব দামি স্পিকার, টার্বো অরিজিনাল স্পিকার, পরামর্শ করে নিতে পারবে।
হুম হুম
আমাদের এখানে এক পেয়ার মাল আমাদের তিরিশ হাজার টাকায় ফিটিং করে দিতে পারি, আবার সত্তর হাজার আশি হাজার টাকা ফিটিং করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
অরিজিনাল আঠারোর স্পিকার, এটা আপনার বিশাল স্পিকার, এটা হলো আপনার ওয়াটার প্রুফ কিন্তু ক্যাকটিনের বডি, ঠিক আছে, এটা বালুর ঢালের বডি, এটা মনে করেন এটা হলো পনেরোর স্পিকার।
এই দেখুন অনেক বড় স্পিকার। হ্যাঁ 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 আচ্ছা, এটা কত ইঞ্চি স্পিকারের? ব্লু কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার, এখানে হচ্ছে সাদা কালার।
হ্যাঁ, এটা হোয়াইট হোয়াইট মাল আছে এখানে, আবার সাদা। এটা আট চ্যানেলের মিক্সচার, এটা সাত হাজার দুশো টাকা পার পিস, আট চ্যানেলের তিন রিংয়ের মাল।
সাত হাজার,
এই তিন রিংয়ের মাল, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই, এখানে কিন্তু যে কোনো ধরনের কালার, যে কোনো মডেলের কালারের আমরা মাল দিতে পারবো, যে নিজেদের তৈরি করি।
যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন কারখানায়।
টিনের বইয়ের বইয়ের ক্যাকটিনের পনেরো স্পিকার, এটা হলো আপনার অরিজিনাল স্পিকার কিন্তু।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম চাচা ভাতিজা কভার হাউস অ্যান্ড সাউন্ড সিস্টেমে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম তাদের কারখানা থেকে, যেখানে ছিল চাচা ভাতিজা কভার হাউস। তো আজকে যে ভিডিওটা হচ্ছে তাদের শোরুম থেকে হচ্ছে। তো দেখা যাচ্ছে অনেক পার্টি কিন্তু আসে মুন কমপ্লেক্সে। তো এক্ষেত্রে সুবিধা হবে আপনাদের জন্য যদি আপনারা সরাসরি তাদের শোরুমে আসেন। আর আমাদের সাথে আছে নাজির ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই শোরুম তো আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম আপনার কারখানা থেকে, আর এটা হচ্ছে শোরুমের ভিডিওটা হবে আজকে।
জি জি
তো আপনার দর্শক তো চাইলে কারখানাও ভিজিট করতে পারবে, হ্যাঁ, আর শোরুমও চলে আসতে পারবে।
জি, কারখানায় চলে আসতে পারবে এবং কি পাশাপাশি আমার শোরুমে আসতে পারবে। চাচা ভাতিজা সাউন্ড সিস্টেম।
হুম, এটার আপনার ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা হলো আপনার পুরান ঢাকা ইসলামপুর আমার কারখানা, আর পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড আমার দোকান, শোরুম।
হুম আচ্ছা, মুন কমপ্লেক্স, মুন কমপ্লেক্স কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট।
জি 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 জি
আর তাদের আপনাদের কারখানাটা তো পাশাপাশি, বেশি, হ্যাঁ বেশি দূরে না।
জি, পাশাপাশি কারখানা। জি,
তো দর্শক আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, কভারের পাশাপাশি সাউন্ড সিস্টেমের অন্য অন্য প্রোডাক্টগুলোও দেখাবো, তো আমাদের সাথেই থাকবেন।
সর্বপ্রথম আমার কাভার দেখাবো, কারণ জি কাভার দিয়ে শুরু করেন।
আচ্ছা, কাভার দিয়েই শুরু করি আর কি। হ্যাঁ
এটা জেবিএল সাতশো পঁচিশ অরিজিনাল মডেলের মাল, এটা জিন্সের অরিজিনাল মাল। হ্যাঁ, জিন্সের এক নাম্বার মালগুলো এগুলা খুলে দেখাই।
আচ্ছা, দর্শকদের একটু খুলে দেখাবো আমরা।
হ্যাঁ, খুলে দেখান।
দর্শক না খুলে দেখালে আসলে কোয়ালিটিটা বোঝা যায় না, এজন্য আপনাদের জন্য খুলে দেখানো। তো নাজির ভাই, একটা বিষয় হচ্ছে কেউ যদি হোম ডেলিভারি নিতে চায়, আচ্ছা আচ্ছা, এখন থেকে হোম ডেলিভারিও হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে। জি জি,
আর দর্শক আমরা কিন্তু খুলে দেখাচ্ছি, এই দেখুন, এই যে প্রত্যেকটা কাভার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ ভাই, এগুলো কত সাইজের এগুলা?
এটা হলো আপনার পনেরোর মাল, পনেরোর বডি, পঞ্চাশ ইঞ্চি বডিগুলো যেগুলো ওগুলার মাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে অর্ডার করলে যে কোনো ধরনের যে কোনো মডেলের কাভার বানিয়ে দেওয়া যাবে।
মানে যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটি কাভার নিতে পারবে।
জি,
দর্শক দেখুন সেলাইটা দেখুন, অনেক কোয়ালিটিফুল একটা সেলাই।
বরাবরই সব জায়গায় থাকে, টিস্যু থাকে এগুলি, কিন্তু এটা কিন্তু আমরা জিন্স কাপড় দিয়ে দিছি, এটা অন্য কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে সম্পূর্ণ জিন্স।
জি, এটা এটার ভিতরে সম্পূর্ণ জিন্স, আর উপরে ওয়াটার প্রুফ কাপড়, ব্ল্যাক কাপড়, চায়না কাপড় এটা।
হুম হুম,
হ্যাঁ, বেলকুগুলা চড়া বেলকুর, হ্যাঁ চড়া বেলকু খুবই ভালো মানের, উন্নত মানের মাল এগুলি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখেন আমাদের এখানে কিন্তু যে কোনো ধরনের কালার, যে কোনো মডেলের কালারের আমরা মাল দিতে পারবো, যে নিজেদের তৈরি করি যে কোনো কালার কিন্তু আমরা তৈরি।
যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন কারখানায়। হ্যাঁ হ্যাঁ,
এটা লাল কালার আছে, এটাও জেবিএল সাতশো পঁচিশ মডেল।
ও হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে দেখেন পেস্ট কালার মাল আছে, হ্যাঁ হ্যাঁ এটা দেখার মতো একটা মাল।
এই যে পেস্ট কালার। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার এখানে ব্লু মাল আছে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার, এখানে হচ্ছে সাদা কালার।
হ্যাঁ এটা হোয়াইট হোয়াইট মাল আছে, এখানে আবার সাদা, জি জিন্সের
মোট কথা দর্শক, আপনারা যে ধরনের কালার চান, যে ধরনের সাইজ চান, যে ধরনের ফেব্রিক চান, সবই তারা দিতে পারবে, যেহেতু তারা নিজেরা কারখানায় তৈরি করে থাকে।
সব ধরনের কালার দেওয়া যাবে। জি, কাভারের আইটেম সব ধরনের কাভার আমাদের কাছে পেয়ে যাবেন। এটার পাশাপাশি আমাদের যে শোরুমটা রয়েছে স্পিকারের, সাউন্ড বক্সের আইটেমের, সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল আমাদের এখানে পাইকারি পেয়ে যাবেন। তো আমাদের স্পিকারগুলো দেখেন, এই স্পিকারটা আপনার বইয়ের বইয়ের স্পিকার, এটা আপনার চারশো আশি ম্যাগনেট, খুবই মোটা ম্যাগনেট, চারশো আশি, চার inch voice coil, water proof, এটা এমবোস পেপার ওয়াটার প্রুফ।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার খুবই হেভি ওজন আলা একটা মাল, ঠিক আছে।
এটা আপনার কত ইঞ্চি এটা?
এটা হলো পনেরোর মাল, পনেরোর মাল।
ও, এটা হচ্ছে পনেরো ইঞ্চি,
হ্যাঁ, এটা এটা পার পিস আপনার দশ হাজার দুইশো টাকা পার পিস।
দশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর দেখেন পাশাপাশি লাইনারের স্পিকার আছে আপনার ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা ওয়াটার প্রুফ, এটা পুরো full water proof, emboss paper, চার ইঞ্চি ভয়েস কয়েলের, নয় হাজার টাকা পার পিস, নয় হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে নয় হাজার টাকা। আচ্ছা, এই যে আপনি যে ব্র্যান্ডগুলো বলতেছেন, এগুলার বিষয়ে একটু বলবেন যে অরিজিনাল কিনা, কপি কিনা।
জি, এটা আপনার অরিজিনাল, অরিজিনাল আপনার লাইনার কোম্পানির অরিজিনাল, চায়না লাইনার, লাইনার কোম্পানির
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আচ্ছা, বিষয়টা হচ্ছে যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিবেন, যেটা কপি সেটা কপি বলে দিবেন।
অরিজিনাল। জি জি জি।
এরপরে যে এখানে কিন্তু কিছু আছে।
এরপর এটা হ্যাঁ ছোট স্পিকার আছে, এটা পিওডিও আমাদের বাংলা ফিটিং।
হুম হুম,
হ্যাঁ, এগুলা তিন হাজার টাকা পার পিস ছোটোর ভিতরে।
আচ্ছা, এটা কত ইঞ্চি আছে?
এটা হলো পনেরোর স্পিকার। হ্যাঁ, এটা পিওডিওর ছোট্ট একটা স্পিকার, এটা হলো আপনার দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা। যারা একটু কম দামে সাউন্ড সিস্টেম করতে চায়।
হ্যাঁ, কম দামে চাই। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, অরিজিনাল কম দামের ভিতরে দুই হাজার টাকা পার পিস, খুবই ভালো মানের একটা স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমার এখানে দেখেন আবার লাইনারের আপনার এই যে আঠেরোর স্পিকার, অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আঠেরোর স্পিকার, এটা আপনার বিশাল স্পিকার, এটা হলো আপনার ওয়াটার প্রুফ কিন্তু, এমবোস পেপার।
ও আঠারো ইঞ্চি, একটু উঁচু করে দেখাবেন দর্শকদের। এই দেখুন, অনেক বড় স্পিকার। হ্যাঁ হ্যাঁ ভাই, সর্বোচ্চ কত ইঞ্চি হয় আপনাদের কাছে?
সর্বোচ্চ আঠারো আছে, তারপরে একুশ ইঞ্চি স্পিকার আছে, কিন্তু এটা এখন নাই, কিন্তু এটা আঠারো আছে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এটা আপনার আপনার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস।
এগারো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
আর এরপরে যে এখানে কিন্তু একটা আছে, ওই ভিতরে একটা আছে।
হ্যাঁ, তারপর ভিতরে একটা আছে, এটা হলো আপনার বিএম স্পিকার, বিএম এর ভিতরে এটা খুবই ভালো মানের পনেরো স্পিকার, এর অরিজিনাল স্পিকার এগুলি, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম হুম, আট হাজার পাঁচশো। আর এই যেখানে কিন্তু এটা ডিজাইনটা একটু ভিন্ন আর কি।
জি হ্যাঁ, এটা হলো আপনার আই সাউন্ডের, আই সাউন্ডের এখানে লেখা আছে দেখেন আই সাউন্ডের আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের, এটা কিন্তু আপনার এটাও ওয়াটার প্রুফ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তিন রিংয়ের মাল, এই তিন রিংয়ের মাল, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার।
ভালো হবে আর কি।
হ্যাঁ, এটা এটা হলো আপনার পার পিস হলো আপনার এটা নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
এটা কি পনেরো ইঞ্চি?
জি জি।
পনেরো ইঞ্চি, আচ্ছা ঠিক আছে।
আর এনআর স্পিকার আছে আপনার, এই যে আঠারোর এনআর স্পিকার, হ্যাঁ এনআর অরিজিনাল, হ্যাঁ এটা অনেক হেভি, এটাও আপনার ওয়াটারপ্রুফ।
এরপরে আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি।
এটা আপনার আছে এগারো হাজার পাঁচশো টাকা পার পিস আঠেরোর।
আর এই পাশে যেটা আছে এটা
হ্যাঁ এটাও আপনার এনআরের পনেরো ইঞ্চি স্পিকার, ওটা হলো নয় হাজার পাঁচশো টাকা পার পিস, নয় হাজার
হুম নয় হাজার পাঁচশো টাকা। দর্শক আমরা কিন্তু মিক্সার দেখাবো, তারপর আপনার সাউন্ড বক্সের কেচিং দেখাবো।
হ্যাঁ তারপরে এখানে দেখেন গোল্ডেন গোল্ডেন কালার একটা স্পিকার দেখেন, এটাও কিন্তু আপনার আই সাউন্ডের, আই সাউন্ডের golden.
হ্যাঁ, ও এটা হচ্ছে I সাউন্ডের। এটা কত ইঞ্চি এটা?
হ্যাঁ এটা আপনার পনেরো স্পিকার, পনেরো স্পিকার, হ্যাঁ চার ইঞ্চি ভয়েস কয়েলের, এটা আপনার নয় হাজার টাকা পার পিস।
আচ্ছা পনেরো, নয় হাজার পার পিস।
জি এখানে আবার আছে ক্যাকটিনের বইয়ের বইয়ের ক্যাকটিনের পনেরো স্পিকার, এটা হলো আপনার অরিজিনাল স্পিকার, কিন্তু এটাও ওয়াটার প্রুফ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এটার শেপটা কিন্তু একটু ভিন্ন ধরনের, দেখতে একটু ভিন্ন রকম।
এটা আপনার নয় হাজার টাকা পার পিস। হ্যাঁ এটা ভিন্ন ধরনের।
হ্যাঁ, এরপরে আছে
হ্যাঁ এখানে আছে টার্বো আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস, আঠেরোর আঠেরোর আঠেরোর।
এটা হচ্ছে পনেরো ইঞ্চি, ও সরি এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
হ্যাঁ এই একটা আছে আপনার ইয়ার যে আই সাউন্ডের, এটা আপনার এগারো হাজার পাঁচশো টাকা পার পিস, এটা আঠেরোর স্পিকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি স্পিকার।
হ্যাঁ
তো দর্শক আমরা কিন্তু স্পিকারের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন মিক্সারের কিছু কালেকশন দেখাবো। ভাই আমরা ছোট থেকে শুরু করি, ছোট থেকে শুরু করি।
ছোট থেকে এই যে ছোট্ট একটা চার চ্যানেলের মিক্সচার আছে, ঠিক আছে, চার চ্যানেলের মিক্সচার, এটা হলো বাসা বাড়ির জন্য আর কি, বাসা বাড়ির জন্য খুবই ভালো একটা মিক্সচার, ছোটোর ভিতরে খুবই গর্জিয়াস।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে চার চ্যানেলের পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ জি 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 এটা হলো পাঁচ হাজার টাকা পার পিস।
আচ্ছা, এইগুলো প্রাইস কেমন হয়? মাত্র পাঁচ হাজার।
জি
আচ্ছা, চারটা চ্যানেলের। এটা হচ্ছে ইয়ামাহার এ ফোর মডেল নাম্বার আর কি।
হ্যাঁ মডেল নাম্বার।
তো দর্শক আপনারা ব্যক্তিগত ব্যবহারের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, তারপর হুম
তারপরে এখানে দেখেন আই সাউন্ডের একটা মিক্সচার আছে আমার কাছে, এইটা আপনার অরিজিনাল I সাউন্ডের, এটা আটচল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু হ্যাঁ মনিটরের ইয়া আছে আপনার পাঁচটা চ্যানেল আছে মনিটরের জন্য।
হুম আচ্ছা, এমনিতে চ্যানেল কত চ্যানেল এটা?
হ্যাঁ এটা হলো আপনার চব্বিশ চ্যানেল।
আচ্ছা, চব্বিশ চ্যানেল। এরপরে কিন্তু আরো স্পিকার আছে, সরি মিক্সচার আছে।
জি হ্যাঁ এটা আছে ক্যাকটিনের, হ্যাঁ ক্যাকটিনের স্পিকার আছে, ইয়া মিক্সচার আছে, এটা অরিজিনাল ক্যাকটিনের, এটা উনিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ মিক্সার আছে। হুম আচ্ছা, এরপরে যেটা আছে এই যে এখানে একটা বক্স আছে।
হ্যাঁ এটাও আপনার এমবি ফায়ার সহ, এটা মিক্সচারটা এমবি ফায়ার এমবি ফায়ার সহ, এটাও মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কত চ্যানেল আর এটা কিরকম প্রাইস?
এটা আর চ্যানেলের, এটা আর চ্যানেলের মিক্সচার, এটা সাত হাজার দুশো টাকা পার পিস আর চ্যানেলের ইয়ামাহা কোম্পানির।
সাত হাজার। হ্যাঁ, এরপর এই যে এই পাশে যেটা আছে,
আর এটা মেকি কোম্পানির চব্বিশ চ্যানেলের, এটা আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
জি হ্যাঁ আর এটা ডিজে ডিজে প্লাস আছে একটা, এটা হলো বারো চ্যানেলের আপনার ডাবল ভয়েস প্রসেসর, এটা হলো সাতাশ হাজার টাকা পার পিস।
আর এরপর হুম হুম Per piece. তো আমরা কিন্তু মিক্সারে কিছু কালেকশন দর্শকদের দেখিয়ে দিলাম। এই যে এখানে এখানে কিছু কালেকশন।
হ্যাঁ এই একটা এই ইয়াম ইয়ামাহা একটা আছে একটা আপনার ষোলো চ্যানেলের, এটাও আপনার খুবই ভালো মানের।
হুম
আর ডিজে প্লাস আছে এখানে আবার আর বারো চ্যানেলের, ঠিক আছে।
হুম হুম
এটি মনে করেন সবই ইউনিক আর কি, ইউনিক, এগুলো নতুন কোয়ালিটি।
হুম
হ্যাঁ হেড আছে আপনার এই দেখেন four zero eight zero four zero eight zero এটা আছে আপনার
তারপর ডেল্টা অডিও, পপুলার ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এগুলোও অ্যাভেলেবেল।
ডেল্টা, হ্যাঁ ডেল্টা অডিও নয় হাজার এক, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সব পাইকারি পেয়ে যাবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা ভাই, তো এখন কেচিং এর কিছু দাম সম্পর্কে আমরা জানি, কি কি সাইজ কেচিং আছে আপনাদের কাছে?
হ্যাঁ আমাদের এখানে দেখেন এটা আপনার ক্যাকটিনের বডি, ঠিক আছে, এটা বালুর ঢালের বডি, এটা মনে করেন এটা হলো পনেরো স্পিকারের।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা কত ইঞ্চি স্পিকারের? আচ্ছা, এটা তো মেটালের।
হ্যাঁ এটা আপনার যদি এটা আপনার শুধু বডি আর নেট কভার সহ দেখা যাইতেছে, এটা কমের ভিতরে আপনার তেরো হাজার পাঁচশো টাকা জোড়া, জোড়া জোড়া তেরো হাজার পাঁচশো টাকা জোড়া।
হুম, এগুলো কি পার পিস? জোড়া জোড়া, ও
আর এই যে চায়না নেটের আছে আপনার ক্যাকটিনের, এটা হলো দামি কভার দিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা জোড়া পড়বে।
হুম হুম, জোড়া।
হ্যাঁ সেক্ষেত্রে যদি কভার আর নেট যদি কম দামিটা নেয়, হ্যাঁ কম দামিটা, তাহলে দেখা যায় আরও কমের ভিতরে ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে দেওয়া যাবে জোড়া, ঠিক আছে।
আচ্ছা, আলাদা করে অথ হ্যাঁ হ্যাঁ, আরও কমে নিতে পারবে, দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে ইবি ইবি মালের ইয়া আছে আপনার, এটি চায়না নেটের মাল আমার এখানে সব, এটি মনে করেন যে দামি কভার দেওয়া যদি নেয় চায়না নেট দেওয়া, তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা জোড়া রাখা যাবে।
হুম হুম, আচ্ছা, এটার ভিতরে কিন্তু একটা ফিল্টার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ফর্ম সিস্টেম আছে ভিতরে নেটের।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ একটা মাল আছে আমার, এই মালটা আমি ফিটিং করে রাখছি দোকানে, হ্যাঁ নতুন অবস্থায় ফিটিং করে রাখছি।
হুম
এই মালটা যদি কেউ কেউ নেয় পুরো যেভাবে আছে আপনার সব দামি স্পিকার, টার্বো অরিজিনাল স্পিকার পনেরোর, হ্যাঁ নয় হাজার টাকা এটা পার পিস, যেটা নেটের রেট দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইটা স্পিকার আছে, Tweeter আছে,
হ্যাঁ এটা আপনার টোটালি খরচ পড়ছে আমার মনে করেন রাখতে পারবো কাস্টমারের জন্য বাহাত্তর হাজার টাকা রাখতে পারবো।
এটা হচ্ছে জোড়া।
হ্যাঁ দামি জ্যাকেট দেওয়া, হ্যাঁ দামি জ্যাকেট দেওয়া বাহাত্তর হাজার টাকা জোড়া আমি এটা রাখতে পারবো Full complete.
আচ্ছা আচ্ছা, মানে ফুল কমপ্লিট।
আইসা শুধু হেড মিক্সচার দিয়া বাজায় নিব।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি কত দিনে থাকবে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি মনে করেন সাউন্ড সিস্টেমের লাইনে এটি ইলেকট্রনিক জিনিস, এগুলি ওরকম ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা
তারপরও এটি বডির গ্যারান্টি আছে, আমার বডি মনে করেন দশ বছরের গ্যারান্টি আছে, বডি কিছু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে যে যে প্রোডাক্টে যেমন দেওয়া সম্ভব ওটা দিবেন আর কি।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
আর
হ্যাঁ,
এছাড়া মনে করেন এই এগুলির ভিতরে আমার এই বডির ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, দামি কম দামি আছে সব জিনিসের ভিতরেই।
হুম, হ্যাঁ,
আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের যত যেরকম পারি আমরা আপনাদের বাজেটের ভিতরে আমরা মাল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ
দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু কভার সহ কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, এই যে এই পাশেও কিন্তু আছে। আমি একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি।
এই কি ফোর বডি একটু দেখেন।
হ্যাঁ, এই যে দেখুন, এগুলাও কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, এই ছোটগুলোও তো অ্যাভেলেবেল আপনাদের কাছে।
হ্যাঁ ছোটোগুলো অ্যাভেলেবেল আছে, এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এসপি টু মাল বলে এগুলাকে, এগুলা যে যেরকম নিতে চায় এরকম সব ধরনের মাল অর্ডার করে নিতে পারবে আমাদের এখানে।
দেওয়া যাবে।
আর এই বডিটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল বডি গেট আপ করছি, এই সাইডের ইটা দেখান। হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল, সেম অরিজিনাল। এটা যদি কেউ দামি কভার দিয়ে নিতে চায় তাহলে বিশ হাজার টাকা জোড়া রাখবো, একবারে ফুল দামি কভার দিয়ে উন্নত মানের বডি করছি আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ভাই, কুরিয়ার কন্ডিশনের বিষয়টা একটু বলে দিবেন দর্শকদের।
কুরিয়ার কন্ডিশন যেরকম আপনার আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মালও যদি আমাকে দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে, আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা জেলায় মাল পাঠিয়ে দিতে পারবো।
মাল পাঠিয়ে দিবেন আর কি। আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন। এছাড়া অনেকে আছে কিন্তু এলাকায় সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চায়, দেখা যাচ্ছে স্পিকার সাউন্ড বক্স বিক্রি করতে চায়, এক্ষেত্রে কি পাইকারি নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ জি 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 পাইকারি এখানে আমাদের সকল সকল প্রোডাক্টটা পাইকারি আছে।
হুম হুম।
আমাদের এখানে যারা নতুন ব্যবসা করতে চায় তারাও পরামর্শ করে নিতে পারবে। আমাদের এখানে এক পেয়ার মাল আমাদের তিরিশ হাজার টাকা ফিটিং করে দিতে পারি, আবার সত্তর হাজার আশি হাজার টাকা ফিটিং করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাজেটের উপরে নির্ভরশীল করে আমরা যে কোনো আইটেমের মাল দিতে পারবো।
আচ্ছা
আর সব চায়না প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো দুই নাম্বারই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা একটা করে আরেকটা দিব ওরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা। তো দর্শক আপনারা কিন্তু এই যে কভারগুলো তো তারা নিজেরাই তৈরি করে, চাইলে কিন্তু কভার নিয়েও আপনারা বিজনেস করতে পারেন, ব্যবহারের জন্য নিতে পারেন।
জি
তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা হচ্ছে মুন মুন কমপ্লেক্স, পাটুয়াটুলি, চাচা ভাতিজা cover house and sound system.
পাটুয়াটুলি
স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে তারা কিন্তু আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিবে। আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে,
নাম যে নাম্বারে এখানে ফোন কলে পাওয়া যায় না, কারণ আন্ডারগ্রাউন্ড তো, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে সবাই নক দিবেন।
আন্ডারগ্রাউন্ড আর কি। হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম লাইনে থাকা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর রবি সিমে বিশেষ করে নাম ই থাকে, নেটওয়ার্ক থাকে, ওইখানে ফোন আসবে মাঝে মাঝে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।